আরে জামাই মুলার সিজন আইলে না জামাই, এই সেই মূলা দেখছো? দেখো
গাইস এই যে আমাদের বাসার হচ্ছে গিয়ে আজকে হচ্ছে মূলা গাছ থেকে মূলা উঠানো হচ্ছে। এই মূলাগুলো
মাশাআল্লাহ।
মাটি ঝাড়িয়ে ফেলো।
আমার আব্বু অনেক কষ্ট করে গাড়ার পরে যে আজকে এটার ফল পাচ্ছে সে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে,
এ মূলা মানে আরো মোটা হইতো, তুমি উঠাতে পেলে।
না, সব পেয়ে দিবি তো ছালের ভিতরে সব পেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
আমার নানি হাউরি আমার কিছু দেয় না, মূলার সিজনে মূলা দিছে বুঝছো।
তুমি তো জামাই মানুষ, জামাই মানুষ যদি মূলা উঠাচ্ছে তার মানে নাটকের যে কথাটা কয় এটা আসলেই সাকসেস। আহারে জামাই মূলার সিজন আইলা না, তুমি আইতে পারছো মূলার সিজনে, বুঝতে হবে।
আমি যদি নাটকের মতো যদি মূলা জুস দেয় তো আরেক ঝামেলা।
আবার তোমারে দিয়েই মূলা উঠানো হচ্ছে, এটাও বুঝতে হবে। মূলার যদি খাও, মূলা দিয়ে পায়েস বানাই দিই একটু, মূলা পায়েস।
মূলা আরো আছে উপরে।
না ভাই থাক,
কেন ওই যে তুমি কাশিয়ারে দেখো না, কাশিয়া মূলার কি বলে, মূলার সর্ব ইয়া কি বলে না,
মূলা জুস
শরবত খায়, মূলার শরবত খায়, মূলার জুস।
মূলার জুস, কাশিয়ার মূলার জুস।
মাশাআল্লাহ, মূলাটা অনেক ভালো হয়েছে।
বড় হয়েছে অনেক।
আরো আছে ওই সাইডে, আরো আছে ওই সাইডটা দেখো।
দেখ
এই যে গাইস এখানে কিন্তু আরো অনেকগুলো মূলা রয়েছে।
এগুলো পর্যায়ক্রমে
ধনে পাতা কি পরিমাণে যে ধনে পাতা হয়েছে এখানে, সেই আমি এই যে মাত্র রান্না বান্না শেষ করে আসছি, আমার হাতে কালি দিয়ে ভরা।
পর্যায়ক্রমে
তো এখানে ধনে পাতা হয়েছে, এই যে এখানে আম্মুর এখানে গাছগুলো ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে।
আমি মরিচ কাটবো।
আর মরিচ গাছগুলো দেখাই একটু, মশারি দিয়ে রাখছে, ওই যে পাখি ঠোকায় খায়।
এই কেসিকান তো কেসিকান নিয়ে আসো, মরিচ কাটি মরিচ কেটে এই যে বোম্বাই মরিচ কেসিকান নিয়ে আসো,
দেখেন মরিচ গাছ দেখেন গাইস কি পরিমাণ মরিচ
আমরা একটু ছোট ছোট, নাহলে তো
ছোট কেসিকান নিয়ে আসো, ছোট
গাছ।
তুমি একটা খাইতে পারতো।
কেসিকান।
জলপাইগুলো দেখবে কে কে খাবে জলপাই কার।
এই কি জলপাই।
ও সরি, আমড়াগুলো একটু দেখাই, আমরা কে কে আমড়া খাবেন। দেখেন কি পরিমাণ আমড়া গাছে আমড়া ধরেছে, এতটুকু একটা গাছে আব্বু এই আমড়া ধরছে মাশাল্লাহ।
হ্যাঁ
ধনে পাতা দেখো, আমরা ধনে পাতা কিনে খাই, আমাদের একটু ধনে পাতা দাও না তুমি।
নিয়ে যাবা, তোমরা তো নেও না।
দেখছো কত ধনে পাতা, ধনে পাতার অভাব নেই মোটে, ধনে পাতার অভাব নেই,
আমি এক জমিতে আর 10 প্রকার ফসল ফলাই। এদিকে আম হবে, এদিকে মূলা হবে, এদিকে আবার পালং শাক হবে, এক জমিতে,
ধনে পাতা হবে। মানে আমার আব্বুর হচ্ছে কৃষিকাজের ভ্যারাইটিস টেকনিক আছে, এই ভ্যারাইটিস টেকনিক দিয়ে সে
ঠিক আছে। আবার এদিকে আবার মিষ্টি আলু আছে তলে, এই যে, ঠিক আছে।
ভ্যারাইটিস টেকনিক দিয়ে হচ্ছে গিয়ে মূলা।
সবচেয়ে মজার বিষয় হলো দেখো, মরিচ গাছের মশারি দিয়ে ডাইকা রাখছে।
মশা কামড়াবে না,
এই মশাই না, ওই যে পাখিতে খায়,
এই মরিচ গাছটা হচ্ছে গিয়ে ঢাকছে, কারণ পাখিতে ঠোকায় খায় বিধায় ঢাকছে।
পাখিতে খায়। আমি আদা তো খাই কমায় ভালো লাগছে।
অনেক মরিচ গাছ এখানে গাইস, দেখা যাচ্ছে না, ঘোলা হচ্ছে। আর অনেক কিছু হয়েছে, যে বেগুন হয়েছিল এখানে কতগুলো, এই যে বেগুন গাছগুলো কিন্তু সেই লেভেলের আব্বু ফুটাইছে। লাউ শাক আজকেও কি বলে আলু শাক আজকেও রান্না করছি আমরা। যাই হোক গাইস, সবার শেষে যদি আমি আমাকে না দেখাই তাহলে কি হয় বলেন। এই যে আমরা গাছ, আমার চেহারার অবস্থা এরকম হয়েছে কারণ আমি মাত্র রান্না বান্না শেষ করে আসলাম, ওরা মূলা তুলতেছিল তাই ভাবলাম যে এসে একটু আমি ভিডিও করি, এই জন্য আমার চেহারার হাল এরকম। কেউ আমার চেহারা দিয়ে কোনো কথা বলবেন না, স্কিপ করবেন চেহারাকে।